যারা আমলা রয়েছেন এবং পুলিশ প্রশাসনে রয়েছেন, আপনাদেরকে একটা বিষয়ে সতর্ক করতে চাই এবং একই সাথে অনুরোধ করতে চাই। আপনাদের প্রচলিত যে আওয়ামী লীগীয় যে কালচার ছিল, চেষ্টা, তদবির, দুর্নীতি, গুম, খুন, হত্যা, নিপীড়নে, সেখানে আপনাদেরকে স্রেফ একজন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা বুঝুন। আপনারাও আপনাদের যেই যথাযথ জায়গা, যে এন্টাইটি, সেটাকে আপনারা বুঝে নেন। জনগণের দখলদারিত্ব আপনারা বুঝে নেন। আপনারা রাষ্ট্র জনগণের কাছে অ্যাকাউন্টেবল, এই জিনিসটাকে আপনারা ওন করেন। আপনারা মানুষকে সার্ভ করতে আসছেন, আপনারা committed to people, not committed to political party, এই জিনিসটাকে ওন করুন। আদারওয়াইজ ধানমন্ডি বত্রিশে যেটা হয়েছে, জনগণ, এই জনগণ এবং নাগরিক সবচেয়ে শক্তিশালী। রাষ্ট্রের কোনো এজেন্সি, ডিজিএফআই বলেন, আর্মি বলেন, সেনাবাহিনী বলেন, হাসিনা বলেন, গণভবন বলেন, জনগণ থেকে বেশি শক্তিশালী হয়ে কেউ উঠতে পারবে না। জনগণ, জনরোষ থেকে কেউ বাঁচতে পারবে না। সুতরাং এই যে আপনারা আমলা রয়েছেন, আপনারা যদি মনে করে থাকেন আপনাদের যারা এই যে ফেসিবাদী হাসিনা আবার আপনাদেরকে রিহ্যাবিলিটেট করবে, এটা ইম্পসিবল। বরং আপনারা জনগণ যে যেটা চাচ্ছে, যেভাবে জনগণ ফেসিলিটেট হতে চাচ্ছে, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনারা সহযোগী ভূমিকা পালন করুন। আপনারা যদি মনে করে থাকেন যে সচিবালয়ে বসে আপনারা হচ্ছেন ধানমন্ডি বত্রিশের সাথে এবং ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক বিদ্যমান থাকবে, তাহলে আপনার আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে। এই জিনিসটা আপনারা যদি মনে করে থাকেন, হাসিনাও কিন্তু এই ভুলটা করেছিল। হাসিনা ভেবেছিল হাসিনার কোনো বিকল্প নাই, হাসিনাই হচ্ছে কি একদম হচ্ছে ইররিপিয়া ইররিপ্রেসেবল, মানে হাসিনাকে রিপ্লেস করার মতো, মানে নন রিপ্লেসেবল একটা সিচুয়েশনে চলে গিয়েছে। হাসিনাকে রিপ্লেস, অল্টারনেটিভ, হাসিনার অল্টারনেটিভ আর কেউ নাই। আপনারা আমলারা যারা রয়েছেন, আপনারা পুলিশ যারা রয়েছেন, আপনারা যদি মনে করে থাকেন যে আপনাদের রিপ্লেস খুঁজে পাওয়া যাবে না, বিকল্প খুঁজে পাওয়া যাবে না, এই জনগণের শক্তিটা আপনারা অনুধাবন করতে পারেননি। মানুষ আপনাদের বিকল্প খুঁজে নেবে। সুতরাং এই আপনাদের সময় আছে আপনাদের পরবর্তী বাংলাদেশ গড়ার জন্য এবং একটা সুষ্ঠু ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আপনারা বাংলাদেশটাকে ধারণ করুন এবং একটা সেফ বাংলাদেশ নিশ্চিত করুন আপনার পরবর্তী প্রজন্মের জন্য। এবং আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল থাকব। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস নিশ্চিত করতে চাই, আমাদের যে আইডিওলজিক্যাল কনফ্লিক্টগুলো ছিল, আমরা আইডিওলজিক্যাল কনফ্লিক্টের ঊর্ধ্বে উঠে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেটের দিকে মনোযোগ দিতে মনোযোগ দিতে চাই। দেখেন একটা মানুষ কি চায় একটা স্টেটের মধ্যে, আপনি শুধুমাত্র আপনি যদি দেখেন এখানে শাহবাগ, টিএসসি, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কালচারাল, আপনার এলিট সোসাইটি থেকে যদি আপনি প্রান্তিক জনপদে যান, মানুষের কাছে যান, মানুষের কিন্তু রাষ্ট্রের কাছ থেকে খুব বেশি চাওয়া নেই। মানুষের রাষ্ট্রের কাছ থেকে চাওয়া হচ্ছে জিনিসপাতির দাম কম থাকবে, সে ব্যবসাপাতি স্বাধীনভাবে করতে পারবে, তাকে চাঁদা দিতে হবে না, সরকারি যদি কোনো সুবিধা নিতে হয় তাকে লাল ফিতার দৌরাত্ম্যের মধ্যে পড়তে হবে না, তাকে ঘুষ দিতে হবে না, এবং সে নিরাপদে তার জীবনযাপন করতে হবে, শিক্ষার পরিবেশ পাবে, সে চিকিৎসা তাই ঠিকভাবে পাবে। মানুষের কিন্তু চাওয়াটা কিন্তু খুবই খুব ক্ষুদ্র একটা চাওয়া রাষ্ট্রের কাছে, এর বেশি কিন্তু মানুষের চাওয়া নেই। প্রান্তিক পর্যায়ে মানুষের কিন্তু এর বেশি কিছু চাওয়া নেই। আপনারা যদি সিভিল সোসাইটিতে যারা রয়েছেন, সিভিল সার্ভিসে যারা রয়েছেন, পুলিশে যারা রয়েছেন, আমরা আপনাদেরকে এই অ্যাসিওরেন্স দিচ্ছি, মানুষ আপনাদেরকে সমর্থন করবে। আপনারা যদি এই ডি আওয়ামী আওয়ামী লীগের প্রতি যে আপনাদের একটা ন্যাক রয়েছে, awami league আপনাদেরকে অ্যাপয়েন্ট করেছে, awami league আপনাদের সুযোগ দিয়েছে, সুবিধা দিয়েছে, কিন্তু জনগণের বিপক্ষে আপনাদেরকে দাঁড় করিয়েছে, জনগণের বিপক্ষে আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা আপনারা বুঝুন, জনগণের জন্য কাজ করুন, জনগণের যে শক্তিটাকে, এই শক্তিটাকে অনুধাবন করুন। না হয় এই ধানমন্ডি বত্রিশ, আমি আমি খুব করে চাইবো যে ধানমন্ডি বত্রিশের পরিণতি যেন সচিবালয় না হয়। আমি এটা খুব করে চাইবো, মন থেকে চাইবো যে কোনো এক সময় হয়তো এই বছর না হোক, দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরে সচিবালয়ের পরিণতি যেন ধানমন্ডি বত্রিশের মতো না হয়, সচিবালয়ের পরিণতি যেন গণভবনের মতো না হয়। সুতরাং শিক্ষা গ্রহণ করুন, ধানমন্ডি বত্রিশ থেকে শিক্ষা গ্রহণ করুন, গণভবন থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারা যদি মনে করে থাকেন, আপনারা যারা আমলা রয়েছেন, পুলিশ রয়েছেন, আপনারা দুর্দান্ত প্রতাপশালী, আপনাদের এই যে বেনজির পালাই যেতে বাধ্য হয়েছে, আপনার দুর্দণ্ড প্রতাপশালী একদম যে পুরো বাংলাদেশকে মনে করতো যে এক কথায় তার কথাই চলে, আপনাদের ডিবি হারুন দেশ থেকে পালাইতে হয়েছে। আপনাদের এই যে এই মানুষগুলো কিন্তু আপনার দেশ থেকে পালাই পালাতে বাধ্য হয়েছে, কারণ তারা জনগণকে সাথে নিয়ে থাকেনি, তারা আওয়ামী লীগকে তারা হচ্ছে তাদের কিবলা বানিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো নিশ্চিত করব এবং সাধারণ জনগণের প্রতি আমার মতো যারা আমরা সাধারণ জনগণ রয়েছে, আপনার প্রতি আহ্বান থাকবে, এই রাষ্ট্রের দখলদারিত্ব আপনারা বুঝে নিন, এই ভূখণ্ডের দখলদারিত্ব বুঝে নিন, প্রজা না হয়ে নাগরিক হয়ে উঠুন এবং আপনার রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের কাছে আপনার কিছু কমিটমেন্ট রয়েছে এবং রাষ্ট্রের কাছে কিছু আপনার অধিকার রয়েছে, সেগুলো বুঝে নিন এবং এটি নিশ্চিত করুন। এই যে অতীতে আপনারা যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, অতীতে যেভাবে আপনাদেরকে ব্যবহার করা হয়েছে, সেটির আর পুনরাবৃত্তি যেন না হয়, সেটিকে যেন আর কেউ ব্যবহার না করে, জনগণকে যেন ব্যবহার না করে, জনগণের ক্ষমতা যেন আর কুক্ষিগত করার সুযোগ কোনো দল যেন আর না পায়। এবং একটি জিনিস নিশ্চিত করতে হবে, মজলুম যেন আবার জালিম না হয়ে ওঠে। আমরা একটি স্বচ্ছ এবং একটি প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের অপেক্ষায় রয়েছি। আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই আমরা বিশ্বাস করি, আমরা যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, আমাদের যে স্বপ্ন, আমাদের হচ্ছে এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো একটি দীর্ঘ সময়ের লড়াই রয়েছে, এটি আমাদের যেই সংস্কারগুলোর পরেই সেই জিনিসগুলো আমাদের আমরা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যাশিত জায়গায় আমরা পৌঁছাবো। সে পর্যন্ত আমাদের এই দেশটাকে ধারণ করতে হবে, আমাদের দেশটাকে ওন করতে হবে এবং আপনার এই আওয়ামী লীগের প্রতি এই ক্ষোভকে পুঁজি বানিয়ে কেউ যেন এটাকে ব্যক্তিগত জায়গায় সম্পদ লুণ্ঠন, জায়গা দখল, ভূমি দখল এই জায়গায় যেন নিতে না পারে, এই জায়গাটি নিশ্চিত করবেন। আওয়ামী লীগের প্রতি আমরা ক্ষোভ অব্যাহত থাকবে, সেটি রাজপথে অব্যাহত থাকবে। এবং আওয়ামী লীগের আপনারা যারা রয়েছেন, আপনারা যারা রয়েছেন আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, আপনাদের ন্যূনতম যদি কমন সেন্স থাকে, দেখেন একটা নেত্রীর একটা নেত্রীর কর্মীদের প্রতি বা একটা নেতার কর্মীদের প্রতি কি কমিটমেন্ট থাকে। মানে আপনার একটা জিনিস চিন্তা করেন, শেখ ফ্যামিলির একটা কারোই কিছু হয় নাই। হাসিনা যখনই বুঝেছে যে she will no longer survive, সে প্রথমেই যে কাজটি করেছে, তার ফ্যামিলির যে মানুষগুলো রয়েছে তাদেরকে উনি বিদেশে পাঠিয়ে দিয়েছেন। পরে উনি তার নিজের বোনকে নিয়ে বিদেশে পালিয়ে গিয়েছেন। আপনাদের কথা একবারও চিন্তা করে নাই। এবং আপনাদের যে বর্তমান নেতারা রয়েছে বিদেশে বসে বসে হুঙ্কার দিচ্ছে, বিদেশে বসে, এবং তারা এখনো পর্যন্ত এত বছর পর্যন্ত যেই টাকা বিদেশে পাচার করেছে সেই টাকাগুলো নিয়ে কিন্তু তারা খুব ভালো রয়েছে। কেউ থাইল্যান্ডে মজমাস্তির মধ্যে রয়েছে, দুবাইতে মজমাস্তির মধ্যে রয়েছে, বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু তারা খুব ভালো পর্যায়ে রয়েছে খুব। কিন্তু আপনার অবস্থায় দেখুন, আপনি কিন্তু দৌড়ের উপরে রয়েছেন। তার মানে আপনাকে ব্যবহার করে আপনার নেতা রাজনীতি করেছে, এখন আপনার জীবন বিপন্ন হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনারা এই জিনিসগুলো বুঝুন। এমন একজন নেত্রীর পিছনে রাজনীতি করেছেন যেই নেত্রী কি পরিমাণ ইগোইস্টিক। আপনি গতকালের বক্তব্যের মধ্যে দেখবেন শুধুমাত্র I, I, I and my, আমি আমি আমি, এই আমিত্বের ঊর্ধ্বে উনি উঠতে পারেননি। সুতরাং যে আমিত্বের ঊর্ধ্বে উঠতে পারেনি, যে আমরা হয়ে উঠতে পারেনি, আপনারা তার পিছনে রাজনীতি করেছেন দীর্ঘ সময় ধরে। তো আপনার নেত্রী বা আপনার দল আপনাকে ধারণই করতে পারেনি, আপনাকে ফেলে রেখে উনি বিদেশে চলে গিয়েছেন। সুতরাং আপনারা এই জিনিসগুলো হচ্ছে যদি অনুধাবন না করতে পারেন, আপনি বিদেশে বসে যতই হুঙ্কার দেন না কেন, এটা বাস্তবতা। awami league বর্তমানে অপ্রাসঙ্গিক। যতদিন না পর্যন্ত সে তার ভুল স্বীকার করবে, অপরাধ স্বীকার করবে এবং এই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যাবে, আওয়ামী লীগকে যতভাবেই বলা হোক না কেন সেটা বাংলাদেশে কোনোভাবেই প্রাসঙ্গিক হবে না।